চোখ খুলে দেখ, সিরিয়ায় কালিমার পতাকা উঠে গেছে, আফগানিস্তানের কালিমার পতাকা উঠে গেছে। আমার দেশ কি ঘোড়ার ডিম দখল করবি? আমরা তো স্বপ্ন দেখি খুব শিগগির দিল্লির লাল কেল্লায় আবারও কালিমার পতাকা পট পট করে উঠবে ইনশাআল্লাহ, পট পট করে উঠবে ইনশাআল্লাহ। কয়দিন আনি না, এখন বস্তা সামনে লইয়া কান্দে, কেউ কান্দেন করে কত নেয় না বাঙালি, তো তোরা খা, সেই কলিজা নাই। বাংলাদেশে মতো এক ডিমের লগে এক পেঁয়াজ, ওরা এক সপ্তাহে নিয়ে পেঁয়াজ একটা খায়, যে কান্দুসের কান্দুস, সুবহানাল্লাহ। দুপুরবেলা ভাই গেছে বোনের বাড়িতে বেড়াইতে, দরজা নক করে কলিং বেল টিপে, বোনের দরজা খোলে না, খোলে না, খোলে না। ভাই বুঝছে কাহিনী, দুপুরে এসি তো, তো জানালার কাছে যায় ভাই বলে, ও বোন আমি কিন্তু খেয়ে আসছি। তো বোন বলে, তো আগে বলবি না? ওরাও পেঁয়াজ কি খেয়ে। মানসিক অবস্থা খুবই নিচু ওদের, আমি জানি ছিলাম। এই জন্য মাঝে মধ্যে যখন দেখি আমার দেশ দখলের হুমকি দেয়, হুমকির ধরনও কি মাশাআল্লাহ, একজন আগাইতে যায় দুইজন টানে, নাই তো ভিতরে সাহস। আমি তো বলি বাংলাদেশ দখল করবি, তার আগে নিজেকে হাজার করা ঠিক কর। এখনো রাস্তাঘাটে আগে শব্দটা শুনতে অসুন্দর লাগে, কিন্তু বলবো আর কেমনে, প্রচারের জন্য শব্দ অসুন্দর করেই বলতে হয়। আমরা যখন দেওবন্দ যাই, লম্বা সফর ট্রেনের, সকালবেলা ট্রেনে ঘুম থেকে উঠা জানালার কাছে যাইয়া লজ্জায় মুখ ফিরে এলি। কেন? রেল লাইনের পাশে সব লাইন ধরে ফ্যামিলি প্যাকেজ, কি বুড়া জোয়ান নারী পুরুষ গুড়া গাড়া যা আছে, বোতল একটা হাতে লইয়া আসতে চুপ করে বয়া বয়া কাম সারে। বেরিয়ে মাথার কাপড়টা টাইনা, মানিজ্যতের ব্যাপার তো সরবা ছাড়া, মাথার কাপড় সামনে টাইনা পেছন দিয়ে ঘুরিয়া কাম সারত। ওরা বলে আমার দেশ দখল করবো, কন্ত দেখি কারবার। আমি বলি ভিক্ষা যা, ভিক্ষা যা, আর খেলা হবে, আর আরে আয়। যে জিহাদি চেতনা ছোটবেলা থেকে লালন করছি, সেটা বাস্তবায়নের কোনো রাস্তা তো পাচ্ছি না, তোরা ঢুকলে না সেটা বাস্তবায়ন করা যাবে। আমার দেশ দখল করবি তাই না? আরে আমরা তো ভিন্ন কিছু স্বপ্ন দেখছি, ইনশাআল্লাহ সেই স্বপ্ন বাস্তবায়ন হবে এবং হওয়া হওয়া শুরু হয়ে গেছে। চোখ খুলে দেখ, সিরিয়ায় কালিমার পতাকা উঠে গেছে, আফগানিস্তানের কালিমার পতাকা উঠে গেছে। আমার দেশ কি ঘোড়ার ডিম দখল করবি? আমরা তো স্বপ্ন দেখি খুব শিগগির দিল্লির লাল কেল্লায় আবারও কালিমার পতাকা পট পট করে উঠবে ইনশাআল্লাহ, পট পট করে উঠবে ইনশাআল্লাহ। মুহতারাম হাজরিন, পদ্ধতি করা তাড়াতাড়ি কর। কয়টা?